মর্নিং, তোমরা কেমন আছো? I hope তোমরা সকলে ভালো আছো। আমি একটু মোটামুটি আছি, খুব ভালো নেই। তো আবারও একটা নতুন ফ্রেশ ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো সত্যি কথা বলতে আজকে আমি ইন্ট্রো দিতে ভুলে গিয়েছিলাম, হঠাৎই ভিডিওটা আমি স্টার্ট করেছি। এখন বাজে সকাল 9টা মতো। আমি ঘুম থেকে উঠেছি সকাল 8টার দিকে। আজকে অনেকটা লেট। প্রথমে বললাম আজকে আমার শরীরটা ভালো নেই, তো কেন ভালো নেই সমস্ত কিছু জানতে পারবে। আর তোমরা আমাকে কমেন্ট করো যে আমার বর কবে বাড়ি আসবে আর আমি কেন লাইভ করি না। তোমাদের অনেকে অনেক কোয়েশ্চেন, তোমাদের বলো যে তোমরা আমার বর নাকি মানা করেছে কি কিছু করেছে। তো সমস্ত কিছু এই ভিডিওতেই জানতে পারবে। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, এই ভিডিওতে সমস্ত কিছু বলে দেব। তো দেখো, আগে আজকে আমি ঘুম থেকে উঠে আর কি নর্মাল আর কি পাতলা খাবার খেয়েই আমি উঠে চলে এসেছি একেবারে ছাদের উপরে। তো আজকে 4 দিন ধরে বৃষ্টি লেগেছিল। বৃষ্টি লাগার পরে তো কাপড় চোপড় কাচাই হতো না, একভাবে বৃষ্টি আর বাতাস মানে দুটো একসঙ্গে লেগেছিল। আর আমার কাপড় চোপড় বলতে আমার ছেলের কাপড়গুলোই হয়েছিল, তাছাড়া সেরকম কোনো কাপড় নয়। তো ভাবলাম যে আজকে একটু রোদ উঠেছে, তো আজকে কাপড়গুলো আগে সকাল সকালই আর কি কেচে দিই, না হলে কাপড়গুলো শুকাবে না। এই জন্য আর কি কাপড় কাচতে বসে পড়েছি আজকে। তো ছাদ থেকে একেবারে নিচে চলে এসেছি, নিচে এসে শুয়ে পড়েছি। তো এটা কোনো কাজ করতে করতে আমার শুয়ে পড়ে এটা অভ্যস্ত হয়ে দাঁড়িয়ে পড়েছে। আর আজকে তো এমনিও আমার ভাল লাগছে না, শুয়ে আর উঠতে মন চাইছে না, মানে এতটা শরীরটা ভাল লাগছে না। ওই রাতে ঘুমটা হয়নি বলেই আমার শরীরটা ভাল লাগছে না, সেরকম কোনো কিছুই শরীর খারাপ হয়নি, শুধু ঘুম হয়নি রাতে, ওর জন্য শরীরটা একটু ভাল লাগছে না। চোখে ঘুম ঘুম ভাব লাগছে, কিন্তু ঘুমাতে যাচ্ছে ঘুম আসছে না। তো যতক্ষণ না স্নান করব, খাওয়া দাওয়া করে আবার একটু ঘুমাবো বিকেলের দিকে, ততক্ষণ শরীরটা ঠিক হবে না। তো চেষ্টা করব এবার যে যত তাড়াতাড়ি পারি কাজগুলো করি, করে স্নান করে খাবার দাবার খেয়ে একটু ঘুমাবো, কারণ এখন ঘুমাতেই পারছি না, ঘুমাতে যাচ্ছি তবু ঘুম আসছে না। তোমাদের দাদাভাই বললো কতবার, এখন তোমাদের দাদাভাই ডিউটি আছে, মানে কি বলবো একটু ভালো লাগছে না। আর এই যে আমার নাকেরটা দেখতে পাচ্ছ তোমরা, তো আমার নাকেরটা আমি সেই দিন পরিনি, তার পরের দিন রাতে আমি পরে ফেলেছিলাম। বেশিক্ষণ আমি ন্যাড়া নাকে থাকিনি, কারণ থাকতে নেই। তো যাই হোক পরে ফেলেছি, ব্যথা নাকেও এখনও ব্যথা আছে। তো দেখতে পাচ্ছ এই যে নাকেরটা আবার পরে ফেলেছি।
তো চলো এরপরে কি করছি না করছি সমস্ত কিছু দেখতে পাবে তোমরা। আজকে থালাগুলো ধুইনি, আমার বলছি না একেবারে ভাল লাগছে না আজকে। ঘুমটা যতক্ষণ না চোখে থেকে সরবে ততক্ষণ ওরকমটাই শরীরটা একটু অলস অলস ভাব লাগবে। তো চলো দেখি কি করি না করি আজকে। আজকে আবার একটু ব্যাংকে যাওয়ার কথা আছে, আজকে একটু ব্যাংকে যাব ক্যাশ তুলতে। এটিএমে যেতাম, তো অল্প কিছু ক্যাশ তুলবো, তার জন্য আর কি আমি ব্যাংকেই চলে যাব, আমাদের এখানকার কাছে কাছেই। তো দেখি কতটা করতে পারি না পারি, জানি না যেতে পারবো কি না ব্যাংকে, সেটাও বলতে পারছি না। ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে তোমরা। তো চলো এরপরে কি করি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো। তোমরা জানতেই পারলে তেমন কোনো শরীর খারাপ হয়নি, জাস্ট আমি রাতে ঘুমাইনি বলে তার জন্য একটু শরীরটা ভার ভার লাগছে আর কি। চোখে মানে রাতে না ঘুমালে শরীরটা যেরকম লাগে এক কথায়, তো ওই রকমটা কালকে রাতে আমি জানি না কেন আমার কি হয়েছিল। কালকে রাতে অনেক চেষ্টা করেছিলাম ঘুমানোর, তবু ঘুমাতে পারছিলাম না। কাল রাতে তোমাদের দাদাভাই ডিউটিও করছিল, আমার সঙ্গে কথাও বলল, কিন্তু কি বলতো তারপরেও অনেক চেষ্টা করেছিলাম ঘুমানোর, তবুও ঘুম পাচ্ছিল না। তো আমার ঘুমাতে গিয়ে বলতে গেলে ভোর 4:30 বেজে গেছিলো, তার জন্য সকালে উঠতে আজকে একটু লেট হয়ে গেছে। তো সমস্ত কিছু বাদ দিয়ে এবার তোমাদের প্রশ্নের উত্তর দিই। তো চলো, তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে তোমাদের যে আমার বর কবে বাড়ি আসবে। তোমাদের এর আগের ভিডিওতে আমি বললাম যে আমার বরের এখনও 2 মাস যাওয়া কমপ্লিট হয়নি, আমার বরের বাড়ি আসতে এখনও অনেক দিন দেরি আছে। যখন আমার বর বাড়ি আসবে অবশ্যই তোমরা জানতে পারবে, অবশ্যই তোমাদের সঙ্গে আগে শেয়ার করব। তোমাদের দ্বিতীয় কোশ্চেন হচ্ছে বেশিরভাগ যে কোশ্চেনটা, যে আমি কেন আর লাইভ করি না। তো তোমাদের অনেককে আমি রিপ্লাই পর্যন্ত দিয়েছি, তারপরও আবার মানে আমার কাছে কমেন্ট এসেছে, তো আমার বর নাকি মানা করেছে, অনেকে অনেক মন্তব্যই করছো, তো সেটাই তোমাদের ক্লিয়ার করি। হ্যাঁ, আমি আর লাইভ করি না, আমি আর লাইভ করব না এখন। যদি হয় অবশ্যই আমার বর যখন আসবে আমার বরকে নিয়ে তখনই লাইভ আসবো, এখন আর লাইভ আসবো না, কারণ আমার বর বারণ করেছে। আমার বরের বারণের আমি এক পা এদিক ওইদিকে যেতে পারি না, এটা আমি প্রথম থেকে আমার বরের কথা খুব মেনে চলি, আমি এখনও পর্যন্ত চলি। অনেকে বলেছো একদিনের জন্য লাইভ আসো দিদিভাই, আমার জন্য একদিনের জন্য লাইভ আসো, মিস করছি। তো কমেন্টগুলো দেখে খুব ভালো লাগছে। তো কি বলো তো, আমি এখন লাইভে যেতে পারবো না। তো তোমরা বলতেও পারো যে কেন বারণ করেছে তোমার বর। তো দেখো এটা হচ্ছে ভিডিও, সেইভাবে তো আর এখানে রিপ্লাই দেওয়া যায় না, তাই না? তাহলে তোমাদের সামনাসামনি রিপ্লাই দিতে হবে, তাহলে সামনাসামনি কথা বলতে হবে। তোমাদের কমেন্টের আমি সঙ্গে সঙ্গে রিপ্লাইও দিচ্ছি, আর কিছু জনের রিপ্লাই আমি দিতে পারছি না, কারণ এখানে আমাদের 3-4 দিন ধরে ঝড় বৃষ্টি লেগেছিলো, কারেন্ট ছিল না একেবারে, 3 দিন তো কারেন্টই ছিল না ধরতে পারো একেবারেই। তো এই জন্য আমি ইউটিউবে কিছুদিন আসতে পারিনি, কারণ ফোনে চার্জ ফুরিয়ে যাবে এই ভয়ে ফোনটা সেইভাবে আমরা ঘাঁটতাম না, ফোনটা রেখে দিতাম। তো যাই হোক, তোমরা তোমাদের উত্তর আর কি পেয়ে গেলে।
তো দেখো তারপরে এই যে দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট, স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে এই যে আমার ছেলে ঘুমিয়ে আছে, তোর পাশে আমি একটু শুলাম আর কি, আমি একটু ঘুমাবো বলে। তো এই যে দেখো আমি শুয়ে আছি, আমার ছেলে কিন্তু ঘুমিয়ে গেছে। তো প্রথমের দিকে আমার ছেলে ছিল না, আমার বাবার বাড়ি গিয়েছিল, তারপর আবার বাড়ি এসে ঘুমিয়ে গেছে। তো চলো, তো কি বলবো বলো তো, তো সেই রাতেও আমি তোমাদের বললাম যে আমার রাতে ঘুম পাচ্ছিল না, কিন্তু তারপরে বিকেলের দিকে আবার ঘুমানোর চেষ্টা করলাম, তারপরও ঘুমাতে পারলাম না। মানে কি হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, তারপরে ঘুম পাচ্ছিল না, তাই ভাবলাম আজকে একটু শাড়ি পরি, দিয়ে দুটো রিলস বানাবো এই বলে আর কি সাজুগুজু সেরকম কিছুই করিনি, জাস্ট আমি শাড়িটাই পরেছি আর লিপস্টিকটা লাগিয়েছি, তার বেশি কোনো কিছুই করিনি। তো আমি বলতে পারো 2 মাস পর শাড়ি পরলাম আবার। তো আমার বর যাওয়ার পরে এখনও একদিনও আমি শাড়ি পরিনি। তো সেই বিয়েতে শাড়ি পরেছিলাম, তারপরে আর পরাই হয়নি, তো আজকে পরলাম। তো আজকে কি হয়েছে বলো তো, শাড়ি পরে আমি রিলস বানাতে ছাদে চলে গিয়েছিলাম, তারপরে দেখছি যে আমার ওয়াইফাই চলছে না। আমার মনেই নেই যে আমার ওয়াইফাই এখন অফ আছে। তো বৃষ্টির সময় কোথায় নাকি তার কেটে গেছে না কিছু হয়ে গেছে, তার জন্য আজকে 4-5 দিন ধরে একভাবে ওয়াইফাইও চলছে না। তো কি করবো বলো তো, এত কষ্ট করে একটু আমি ভাবলাম শাড়িটা পরলাম, দুটো রিলস বানাবো, তো কিন্তু হলো না। তাই নিচে এসে এই যে দেখো বসে আছি, তো আমি একটু গল্প করছিলাম। তো এখানে এসে বসে আছি, তো আমি ভাবছি না চলে আসবে চলে আসবে, ওয়াইফাই চলে আসবে, বলছিল যে চলে আসবে, তার জন্য অপেক্ষা করছি। তো শাড়িটা আর খুলবো না, তো রিলস বানিয়ে তারপরে খুলবো। কিন্তু কি বলো তো, শাড়ি পরে বৃথা হলো। তো মানে ওয়াইফাই এখনও পর্যন্ত আসেনি, তো আর ভিডিও করার আর কি সেই সময়টাও পেরিয়ে গেছে। তো আমি ভাবলাম এবার শাড়িটা খুলে ফেলবো, কারণ আমি শাড়ি পরে বেশিক্ষণ থাকতে পারি না, কারণ আমি শাড়ি পরে আর কি সেরকম অভ্যস্ত নেই। তো দেখো তারপরে আবার এই যে দেখো শাড়ি টাড়ি খুলে ফেলেছি। তারপরে আবার এই যে দেখো আমাদের রাস্তা দিয়ে ফুচকা যাচ্ছিলো, তো আমার ছেলে বললো ফুচকা খাবো, তো ভাবলাম আমারও খাওয়া হবে, তো আমার বাবা আর কি নিয়ে দিচ্ছে আমার ছেলেকে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আজকে এখানেই ভিডিওটা শেষ করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.
হলো ধন্য জীবন। ও।